নমস্কার, আজকের ভিডিওটিতে আমরা LokOS অ্যাপ্লিকেশনে কিভাবে SHG ট্রানজাকশন এবং কাট অফ এন্ট্রি করতে হয় সেই বিষয়ে দেখব। প্রথমে আমরা LokOS অ্যাপ্লিকেশনের হোম পেজটি ওপেন করে নেব এবং এখানে ওপরের দুটো অপশান এবং নিচের দুটো যে অপশান আছে সেগুলোই কিন্তু আমাদের ট্রানজাকশন বা কাট অফ এন্ট্রির ক্ষেত্রে ব্যবহৃত হবে। সর্বপ্রথম আছে my meeting, S H G meeting synchronization, report এবং মাই টাস্ক। মাই মিটিংয়ে আমরা এসএইচজির যে কাট অফ এন্ট্রিগুলো হয় সেগুলো সম্পর্কে দেখতে পাবো। SHG মিটিংয়ে SHG মিটিং সিঙ্ক্রোনাইজেশনে আমরা মিটিং কীভাবে আপলোড দিতে হয় সেটা দেখব। রিপোর্টে আমরা ট্রানজাকশান সম্পর্কিত যে সমস্ত রিপোর্ট হবে সেগুলো আমরা দেখতে পাবো এবং মাই টাস্কে আমরা টাস্কগুলি দেখতে পাবো। এরপর আমরা মাই মিটিংয়ে চলে যাব। মাই মিটিংয়ে যাবার পর আমাদের এখানে অনেকগুলি SHG শো করছে। প্রথমে যে ওপরের অপশানটি আছে মিসড এবং ব্র্যাকেটে তেইশ লেখা আছে, এর মানে এখানে আমাদের যে অ্যাক্টিভ এসএইচজিগুলো আছে সেই অ্যাক্টিভ এসএইচজিগুলো কিন্তু আমরা পরপর দেখতে পাবো। এই অ্যাক্টিভ এসএইচজিগুলোর মধ্যে সর্বপ্রথম কাজ হচ্ছে ট্রানজাকশান এন্ট্রি করতে গেলে আমাদের কিন্তু এই এসএইচজিগুলোর প্রোফাইলগুলোকে কমপ্লিট করতে হবে, তারপরে আমরা কিন্তু এসএইচজিগুলো ট্রানজাকশান অথবা কাট অফ এন্ট্রি করতে পারবো। এরপর আছে টুডে, এখানে জিরো শো করছে এবং আপকামিং অপশানটিতেও জিরো শো করছে। এর মানে হচ্ছে আমরা এখনও পর্যন্ত কোনো কাট অফ এন্ট্রি বা কোনো ট্রানজাকশান এন্ট্রি করিনি। যখনই আমরা SHG ট্রানজাকশান বা রেগুলার মিটিং এন্ট্রি করব তখনই কিন্তু এই অপশানগুলোতে সেই ডেটাগুলো শো করবে। এরপর আমরা চলে যাব শ্রীরাম SHG। এই এসএইচজিতে আমরা প্রোফাইলটি কমপ্লিট করে রেখেছি। এখানে এসএইচজির কোড দেখাচ্ছে এবং যতগুলি মেম্বার এন্ট্রি আছে সেগুলিও দেখাচ্ছে। এছাড়া ফরমেশন ডেটটিও কিন্তু এখানে দেখাচ্ছে। এরপর আমরা থ্রি ডটে ক্লিক করব। এখানে অনেকগুলি অপশান শো করবে। প্রথমেই আছে জেনারেট মিটিং, এখান থেকে আমরা মিটিংটি জেনারেট করতে পারবো। এডিট মিটিংয়ে আমরা কোনো কিছু ভুল হলে এবং মিটিং থেকে বেরিয়ে আসলে সেখানে আমরা আবার ক্লিক করলে সেটা মিটিং দেখাবে। ভিউ মিটিংয়ে আমরা মিটিংটি দেখতে পাবো। ভিউ কিউ স্ট্যাটাসে আমরা যখনই মিটিং আপলোড হয়ে যাবে সেই স্ট্যাটাসটা দেখতে পাবো। এবং ডাউনলোড মিটিংয়ে যখন আমরা আমাদের আইডি যদি কোনো সময় লক হয়ে যায় এবং যদি লগ আউট হয়ে যায় বা ফোন ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা যদি কোনো ডেটা আপলোড করে থাকি ভালোভাবে সেগুলো কিন্তু আমরা ডাউনলোড মিটিং করলে সেই সেই ডেটাগুলো আমরা দেখতে পাবো এবং আপলোড মিটিং থেকে আমরা মিটিং আপলোড করতে পারবো।